আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আপডেট নিয়ে আসলাম। আপনারা হয়তো ঈদের আনন্দে আপনারা ভুলে গেছেন যে কিছু সার্কুলারের আগামী পাঁচ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর মাত্র দুই দিন সময় আছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কয়টি সার্কুলারে আবেদন আগামী পাঁচ তারিখ পর্যন্ত। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ফলো দেওয়া, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। প্রথমে বাংলাদেশ নৌবাহিনী navy মিল বিডি, এটি আগামী দুইশো বাহান্নটি পদে আবেদন চলছে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনারা আগামী পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি সার্কুলার, আরো কিছু সার্কুলার আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি সার্কুলার, এখানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এখানে দুটি সার্কুলার আছে, একই সার্কুলার দুটি সার্কুলার আছে। আপনারা বাইশ পরিসংখ্যান ব্যুরো বাংলাদেশ রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বারো মার্চে প্রকাশ করা হয়েছিল।
অসংখ্য পদ নেবে। আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আবেদন করতে পারেন। এখানে আগামী পাঁচ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনারা নিজ দায়িত্বে আবেদন করবেন।
এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এখানে বারো মার্চে প্রকাশ করা হয়েছিল। এখানে অসংখ্য লোক নেবে। জুনিয়র পরিসংখ্যান সহকারী এখানে দুশো ছাপ্পান্ন ছাব্বিশ জন লোক নেবে। তারপরে আরো অসংখ্য লোক নেবে। আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনারা আবেদন করতে পারেন। এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আগামী পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অতি দ্রুত আবেদন করে নিন আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদের জানিয়ে দিবেন। ধন্যবাদ। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই পরিবারটিকে একটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।